আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নম্বর ওয়ার্ড বাসন সড়ক এলাকা। এই যে ঘরটা দেখতেছেন, এই যে ঘর, এখানে ছয় শতাংশ তিন কাঠা জায়গা বিক্রি করা হবে। চারটা রুম আছে, রুম সহ বাকি জায়গা খালি, খালি হিসেবে কিন্তু হবে। দেখেন, দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। এটা হলো মেন রোড, এটা হলো মেন রোড, হাইলিস বিল্ডিং আছে পাশে। আমি ঢুকতেছি জায়গাটার, সঙ্গেই থাকেন। এই যে দুই রুম, এই যে এই যে এদিক দিয়ে আবার রাস্তা, এই যে এই এই জায়গা সহ ওই যে কলম করে রাখছে, এই জায়গা থেকে এই যে বালুগুলি রাখছে, এই যে বালুগুলি রাখছে, ওই যে কলম করে রাখছে, দেখেন কলম করে রাখছে, এন থেকে স্কোয়ার করে পাঁচ শতাংশ অর্থাৎ তিন কাঠা প্লাস। এই যে সীমানা, এই জায়গা থেকে এই যে এই জায়গা থেকে এই জায়গা থেকে তিন কাঠা মানে পাঁচশো অর্থাৎ পাঁচ শতাংশ দেওয়া হবে আর কি।
আর এই যে খালি বাড়ি করতেছে।
এই যে এটা বাড়ি করতেছে, বাড়ি করার জন্য জায়গা বিক্রি করা, এই যে স্কোয়ার করে জায়গা, এই যে দেখতেছেন ওই যে মেইন রোড, এই যে ইটাগুলি রাখছে এটা মেইন রোড। এই যে বাড়িওয়ালা বৈশা রয়েছে, এই যে জায়গা স্কোয়ার করে দুই পাশ দিয়ে রাস্তা, ওই যে দেখাচ্ছে দুই পাশ দিয়ে রাস্তা। আম আছে প্রচুর, আমও খাইতে পারবেন,
ওই দুলে ভাই, ওই ওই রাস্তাটা দেখান।
খুব আম আছে দেখেন।
ও দুলে ভাই, ওই রাস্তাটা দেখান।
হ্যাঁ দেখাইছি, এই যে খুব সুন্দর, এই যে
সিটি কর্পোরেশন রাস্তাটা দেখান, বড় রাস্তা।
চারটা রুম সহ বাকি জায়গা খালি আছে, করতে পারবেন। মালিক দাম চল্লিশ লক্ষ টাকা। এই যে মালিক বৈশা আছে, মালিক দাম চল্লিশ লক্ষ টাকা প্যাকেজ। ভিডিওতে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।
সিটি কর্পোরেশন রাস্তা তুলেন।